নতুন দলের দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবনে উপদেষ্টা পরিষদের জরুরি সভায় তিনি প্রধান উপদেষ্টার কাছে তার পদত্যাগপত্র জমা দেন। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি নিজের পদত্যাগের বিষয়টি প্রকাশ করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম জানান, জনগণকে ঐক্যবদ্ধ করতে সরাসরি মাঠে থেকে কাজ করতেই আমি সরকার থেকে পদত্যাগ করছি। গত
আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে।
গত কয়েকদিন ধরে গুঞ্জন উঠছিল যে নাহিদ ইসলামের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তিনি নিজেও পূর্বে জানিয়েছিলেন যে পদত্যাগ করে নতুন দলে যোগ দেবেন। আজকের পদত্যাগের মাধ্যমে সেই পথ অনেকটাই সুগম হল। আগামী শুক্রবার ছাত্রদের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ঘোষণা দেয়া হবে। নাহিদ ইসলামের পদত্যাগ কি নতুন রাজনৈতিক পরিবর্তনের সূচনা করবে? সময়ই তার প্রমাণ দেবে। A B news desk report.